হিন্দু ধর্মের অনুসারীদের বিশ্বাস অনুযায়ী শ্রী লক্ষ্মী দেবী হলেন ঐশ্বর্য, ধন, সৌভাগ্য, শান্তি ও কল্যাণের চিরন্তন দেবী। তিনি কেবল অর্থ সম্পদের অধিষ্ঠাত্রী নন, বরং নৈতিকতা, শুদ্ধতা ও গৃহস্থ জীবনের সুখ সমৃদ্ধির প্রতীক। হিন্দু শাস্ত্র মতে লক্ষ্মী দেবীর আবির্ভাব ঘটে সমুদ্র মন্থনের সময়। দেবতা ও অসুর যখন অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করছিলেন, তখন বহু অলৌকিক বস্তু ও দেবদেবীর আবির্ভাব হয়। সেই মহালগ্নে স্বর্ণাভ কান্তিতে উদ্ভাসিত হয়ে পদ্মফুলে আসীন অবস্থায় শ্রী লক্ষ্মী দেবীর আবির্ভাব ঘটে। তার এই আবির্ভাবকে সৌভাগ্য ও ঐশ্বর্যের সূচনার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রী বিষ্ণুর চিরসঙ্গিনী। বিষ্ণু যখনই ধর্ম রক্ষার্থে পৃথিবীতে অবতার গ্রহণ করেন, লক্ষ্মী দেবীও কোনো না কোনো রূপে তার সঙ্গে অবতীর্ণ হন। রাম অবতারে তিনি সীতা, কৃষ্ণ অবতারে রুক্মিণী এবং বামন অবতারে পদ্মারূপে আবির্ভূত হন। এমন বিশ্বাস হিন্দু ধর্মে গভীরভাবে প্রচলিত। এর মাধ্যমে বোঝানো হয় যে ধর্ম ও ঐশ্বর্য কখনো আলাদা নয়। বিশ্বাস অনুযায়ী লক্ষ্মী দেবীর রূপ অত্যন্ত কোমল, সুন্দর ও শান্ত। তিনি সাধারণত চার হাতে চিত্রিত হন। তার দুই হাতে শুভ্র পদ্মফুল, যা পবিত্রতা ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক। এক হাত থেকে স্বর্ণমুদ্রা ঝরে পড়ে, যা পার্থিব সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। অপর হাত আশীর্বাদের মুদ্রায় থাকে, যা ভক্তদের প্রতি তার করুণার প্রকাশ। তিনি পদ্মাসনে বসে থাকেন বা পদ্মফুলের উপর দাঁড়িয়ে থাকেন, যা ইঙ্গিত করে যে প্রকৃত ঐশ্বর্য কাদামাটির মধ্যেও বিশুদ্ধ থাকে।
হিন্দু ধর্মাবলম্বীদের মতে লক্ষ্মী দেবী কেবল ধন সম্পদ প্রদান করেন না, তিনি শান্তি, সৌহার্দ্য, সৌভাগ্য, সুস্বাস্থ্য ও পারিবারিক সুখ দান করেন। তবে তিনি সেখানে স্থায়ীভাবে অবস্থান করেন না যেখানে অহংকার, অলসতা, অসততা ও অশুচিতা বিরাজ করে। এই কারণে লক্ষ্মী পূজার সঙ্গে ঘর পরিষ্কার রাখা, প্রদীপ জ্বালানো ও সদাচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিশ্বাস করা হয়। শাস্ত্র অনুযায়ী লক্ষ্মী দেবীর বিভিন্ন রূপ রয়েছে, যার মধ্যে অষ্টলক্ষ্মী বিশেষভাবে উল্লেখযোগ্য। এই আটটি রূপের মাধ্যমে জীবনের প্রতিটি দিক ধন, খাদ্য, জ্ঞান, সাহস, সন্তান, বিজয় ও ঐশ্বর্য একত্রে প্রকাশ পায়। হিন্দু বিশ্বাসে বলা হয়, মানুষের জীবনে প্রকৃত সমৃদ্ধি তখনই আসে যখন এই সব দিকের মধ্যে সামঞ্জস্য থাকে। হিন্দু ধর্মে লক্ষ্মী পূজা বিশেষ গুরুত্ব বহন করে। কোজাগরী লক্ষ্মী পূজা ও দীপাবলি লক্ষ্মী পূজা সবচেয়ে প্রচলিত। এই পূজাগুলোতে বিশ্বাস করা হয় লক্ষ্মী দেবী রাতে পৃথিবীতে বিচরণ করেন এবং যেসব ঘরে আলো, শুদ্ধতা ও ভক্তি থাকে সেখানেই তিনি প্রবেশ করেন। তাই যেখানে আলো সেখানেই লক্ষ্মী, এই ধারণা হিন্দু সমাজে ব্যাপকভাবে প্রচলিত। হিন্দু ধর্মের অনুসারীদের বিশ্বাস অনুযায়ী লক্ষ্মী দেবী শুধুমাত্র ধনের দেবী নন, তিনি ধর্মসম্মত জীবনযাপন, মানবিক মূল্যবোধ ও আধ্যাত্মিক সমৃদ্ধির প্রতীক। তার কৃপা লাভের জন্য বাহ্যিক পূজার পাশাপাশি অন্তরের পবিত্রতা ও নৈতিক জীবনযাপন অপরিহার্য। এটাই হিন্দু ধর্মীয় দর্শনের মূল শিক্ষা।